সম্প্রতি কালো রঙের একটি অডি গাড়ি কিনেছেন নুসরাত ফারিয়া। গাড়ির মডেল দুই হাজার আঠারো অডি এ থ্রি। বাংলাদেশে এই গাড়িটির আনুমানিক বাজার মূল্য নব্বই লাখ থেকে তিন কোটি টাকা পর্যন্ত। গাড়ি কেনার আগে ফারিয়া তার এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, একটি অডি গাড়ি কেনার স্বপ্ন আছে তার। সাক্ষাৎকারে তার বিয়ের প্রসঙ্গ আসলে তিনি বলেন, অডি কেনার স্বপ্ন পূরণ হলে তবেই বিয়ে করবেন তিনি। দুই হাজার পনেরো সালে আশিকি ছবির মাধ্যমে ক্যারিয়ার শুরু করেন ফারিয়া। প্রথম ছবি থেকে শুরু করে হিরো চারশো বিশ, বাদশা দ্য ডন, প্রেমী ও প্রেমী, ধ্যাত্তেরিকি সহ বেশ কিছু চলচ্চিত্রে অভিনয় করেছেন, কিন্তু কোনো ছবি তেমন বক্স অফিসে সফল হতে পারেনি। খুব আলোচনায় আসাও কোনো চলচ্চিত্র তিনি করেননি। তাই সম্প্রতি তিন কোটি টাকার অডি গাড়ি কিনে বেশ রহস্য তৈরি করেছেন ফারিয়া। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা ও সমালোচনা হয়েছে। হাতে গোনা কয়েকটি ছবি এবং কিছু মডেলিংয়ের খাতিরে এত টাকা কিভাবে আয় করল ফারিয়া? এ নিয়ে তিনি বলেন, এ ব্যাপারে সমালোচনা শব্দটা ঠিক পছন্দ হয়নি। সমালোচনা কেন? কিসের সমালোচনা? ছয় বছর ধরে শোবিজে কাজ করছি, ছোট বড় অনেক কাজ করেছি। পারিশ্রমিক হিসেবে লাখ টাকা যেমন পেয়েছি, পাঁচশো টাকাও পেয়েছি। সেখান থেকে সঞ্চয় করেছি। আর আমার চলার খরচ এখনও বাসা থেকেই নেই। মানুষের তো ইচ্ছা থাকে বাড়ি কেনার, আমার গাড়ির শখ, এতে সমস্যা কি? অল্প অল্প করে টাকা জমিয়ে কিনেছি এই গাড়ি। যারা আমার সমালোচনা করছে তাদেরও কিন্তু স্বপ্ন আছে। আমি চাই তাদের সব স্বপ্নই পূরণ হোক। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।